এই 2025 সালে এসে মার্কেন্টাইল ব্যাংক সর্বোচ্চ মুনাফা দিচ্ছে তাদের ডিপিএসের ক্ষেত্রে, সর্বোচ্চ মুনাফা দিচ্ছে তারা 12% হারে। মূলত আজকের ভিডিওটি একটি অনুরোধের ভিডিও, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তাকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটি তৈরি করা। পাশাপাশি আপনারাও যারা এই সর্বোচ্চ মুনাফায় ডিপিএস করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের কাছে বেস্ট একটি ভিডিও হবে বলে আমি আশা করছি। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি মূল ভিডিও।
দর্শক, আমরা যখন কোনো ব্যাংকে ডিপিএস করতে যাই, ডিপিএস করার আগে আমাদের মনে যে প্রশ্নটি জাগে সেটি হচ্ছে যে কোন ব্যাংকের ডিপিএস এর মুনাফার রেট বেশি এবং কোন ব্যাংক নিরাপদ বেশি এবং কোন ব্যাংক আমাদের জন্য বেস্ট হবে। সো কোন ব্যাংক আমাদের জন্য বেস্ট হবে এই বিষয়টি আমরা যদি সিলেক্ট করতে যাই, আমাদেরকে তিনটা বিষয় খেয়াল রাখতে হবে। সো নাম্বার 1 হচ্ছে সর্বোচ্চ মুনাফা দিচ্ছে কোন ব্যাংক, নাম্বার 2 হচ্ছে যে কোন ব্যাংক আমাদের জন্য নিরাপদ, এবং নাম্বার 3 হচ্ছে কোন ব্যাংকে আমরা সহজে বিনিয়োগ করতে পারবো এবং মেয়াদ শেষে আমাদের টাকাগুলো আমরা সেফলি আমাদের অ্যাকাউন্টে আমরা ট্রান্সফার করতে পারবো। সো এই তিনটে বিষয় হিসাব করে আসলে আমরা একটা ব্যাংকের বেস্ট আমরা নির্বাচন করে থাকি। যারা আমরা গ্রাহক পর্যায়ে রয়েছি তারা মূলত এই সমস্ত বিষয় হিসাব করেই আমরা একটা ব্যাংকে ডিপিএস করি। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি এরকমই একটি ব্যাংকের নাম শেয়ার করব যে ব্যাংকে আপনারা 1 বছর থেকে শুরু করে 10 বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন এবং তারা এই 9% থেকে শুরু করে সর্বোচ্চ 12% মুনাফা প্রদান করবে। আজকের ভিডিওতে আপনাদের সাথে যে ব্যাংকের নামটি শেয়ার করব সেটা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংক পিএলসি। এই মার্কেন্টাইল ব্যাংক পিএলসিতে আপনারা 1 বছর থেকে শুরু করে 10 বছর মেয়াদি, অর্থাৎ 1 বছর, 3 বছর, 5 বছর, 8 বছর এবং 10 বছর মেয়াদি ডিপিএস করতে পারবেন। 1 বছরের জন্য তারা মুনাফা প্রদান করছে, এখানে দেখতে পাচ্ছেন 9%, 3 বছরের জন্য 10.5%, 5 বছরের জন্য 11%, 8 বছরের জন্য 11.5% এবং 10 বছরের জন্য তারা 12% মুনাফা প্রদান করছে। এখানে সর্বনিম্ন আপনারা দেখতে পাচ্ছেন 500 টাকা মাসিক কিস্তি থেকে শুরু করে সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত মান্থলি আপনারা জমা করে ডিপিএস করতে পারবেন। সো আপনি যদি মান্থলি 500 টাকা করে জমা করে 1 বছর মেয়াদে একটি ডিপিএস করেন তাহলে আপনার মূল টাকা জমা হবে 6 লক্ষ টাকা এবং আপনি মুনাফা সহ মূল টাকা পাবেন 6,289 টাকা। এবং আপনি যদি 3 বছর মেয়াদি করেন তাহলে আপনার মূল টাকা জমা হবে 18,000 টাকা এবং আপনি লাভসহ মোট টাকা পাবেন 21,075 টাকা। আপনি 5 বছর মেয়াদি করলে আপনার মূল টাকা জমা হবে 30,000 টাকা এবং আপনি লাভসহ মোট টাকা পাবেন 39,556 টাকা। আপনি 8 বছর মেয়াদি করলে আপনার মূল টাকা জমা হবে 48,000 টাকা এবং লাভসহ আপনি মূল টাকা পাবেন 76,908 টাকা। এবং আপনি যদি 10 বছরের জন্য মান্থলি 500 টাকা জমা করে ডিপিএস করেন সেই ক্ষেত্রে আপনার মূল টাকা জমা হবে 60,000 টাকা এবং আপনি লাভসহ মোট টাকা পাবেন 1,12,041 টাকা। সো এখানে আমরা কিন্তু প্রায় ডাবল আমরা সুদ দেখতে পাচ্ছি। অর্থাৎ আমাদের মূল টাকা জমা হচ্ছে মাত্র 60,000 টাকা, কিন্তু লাভ সহ আমরা মূল টাকা পাবো 1,12,041 টাকা। সেম একইভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1000 টাকা রয়েছে, 1500 টাকা রয়েছে, 2000 টাকা রয়েছে, 2500 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা এবং সর্বোচ্চ 25,000 টাকা। সো আপনি কোন অ্যামাউন্টের এবং কোন মেয়াদে ডিপিএসটি করতে যাচ্ছেন, এখানে সম্পূর্ণ চার্টটি রয়েছে। প্রয়োজনে আপনার স্ক্রিনশটের মাধ্যমে আপনার ডিপিএসের অ্যামাউন্ট সহ এবং আপনি লাভ সহ আপনার ফিগারটি আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। সো ফাইনালি আমি যদি মান্থলি 25,000 টাকা স্কিমটি সম্পর্কে আপনাদেরকে বলি, অর্থাৎ মান্থলি আপনি যদি 25,000 টাকা জমা করেন তাহলে এক বছর মেয়াদে আপনি যদি করেন তাহলে আপনার মূল টাকা জমা হবে 3 লক্ষ টাকা এবং লাভ সহ আপনি মোট টাকা পাবেন 3,14,435 টাকা। এবং আপনি যদি 3 বছর মেয়াদি করেন তাহলে আপনার মোট টাকা জমা হবে 9 লক্ষ টাকা এবং লাভ সহ আপনি মোট টাকা পাবেন 10,53,757 টাকা। 5 বছর মেয়াদি করলে আপনার মূল টাকা জমা হবে 15 লক্ষ টাকা এবং লাভ সহ আপনি মোট টাকা পাবেন 19,77,806 টাকা। 8 বছর মেয়াদি করলে আপনার মূল টাকা জমা হবে 24 লক্ষ টাকা এবং লাভ সহ আপনি মোট টাকা পাবেন 38,45,176 টাকা। এবং ফাইনালি আপনি যদি 10 বছর মেয়াদি মান্থলি 25,000 টাকা জমা করে একটি ডিপিএস করেন, আপনার মূল টাকা জমা হবে 30 লক্ষ টাকা এবং লাভ সহ আপনি মোট টাকা পাবেন 56,02,039 টাকা। সো আমরা এখানে একটা বিষয় দেখতে পাচ্ছি, আমরা যদি বেশি মেয়াদি ডিপিএস করি তাহলে কিন্তু আমাদের মুনাফাটা অনেক বেশি। সো লাস্টলি যেটা দেখলেন যে 30 লক্ষ টাকা আমাদের মূল টাকা জমা হবে 10 বছর মেয়াদি, সেখানে আমরা লাভ সহ মোট টাকা পাবো 56,02,039 টাকা। অর্থাৎ এইখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 26,02,039 টাকা কিন্তু আমরা লাভ পাচ্ছি। আমাদের মূল টাকা হচ্ছে মাত্র 30 লক্ষ টাকা জমা হচ্ছে, কিন্তু আমরা লাভ সহ মোট টাকা পাচ্ছি 56,02,039 টাকা।
দর্শক, মার্কেন্টাইল ব্যাংকের ডিপিএস রেট 2025-এর যে সমস্ত তথ্য এই ভিডিওতে শেয়ার করেছি, অনেকের মধ্যেই এই ডিপিএস রেটটি নিয়ে সন্দেহ রয়েছে। কারণ আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মার্কেন্টাইল ব্যাংকের ওয়েবসাইটে এরকম কিন্তু একটি ডিপিএস রেট দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাসিক মুনাফা আমানত প্রকল্প MMAP। এখানে আপনারা একটা ইন্টারেস্ট রেট দেখতে পাচ্ছেন। আপনি 3 বছর এবং 5 বছর মেয়াদি ডিপিএস করলে আপনারা পাবেন 10.68। আর এটাও সত্য, এইখানে আপনারা যে রেটটি দেখতে পাচ্ছেন এটি বিগত একটি রেট ছিল, পরবর্তীতে এটা ইনক্রিজ করে পরবর্তীতে তারা এটিকে পরিবর্তন করে আজকের ভিডিওতে যে তথ্যটি শেয়ার করেছি এই হারে তারা ডিপিএস এর রেট ঘোষণা করেছে। এই সম্পর্কে আমি মার্কেন্টাইল ব্যাংকের কাস্টমার কেয়ারে সরাসরি ফোন করে কথা বলেছি। সো তারা ফোনে কি বলেছে চলুন আমরা একটু শুনে আসি।
আসসালামু আলাইকুম, মার্কেন্টাইল ব্যাংক কন্টাক্ট সেন্টার থেকে তুষার বলছি, কিভাবে সহযোগিতা?
জি, আসসালামু আলাইকুম। জি, আমি আপনাদের একটা ওয়েবসাইটে আসলে আপনাদের এই ডিপিএস এর আপনার ৩ বছর এবং ৫ বছরের জন্য আরো কিছু কিছু দেখা যাচ্ছে, আরো দুইটা ওয়েবসাইটে পাচ্ছি হচ্ছে ১ বছর, ৩ বছর, ৫ বছর, ৮ বছর, ১০ বছর এবং ১০ বছরের জন্য সেটা সর্বোচ্চ মুনাফা দেখা যাচ্ছে ১২%। এইটা সম্পর্কে আমি একটু জানতে চাচ্ছিলাম আসলে কোনটা সঠিক। মাসিক জি, ডিপিএস এর কথা।
ডিপিএস এর কথা বলছেন? বুঝতে পারছি। এটা হলো স্যার, যে যদি আপনি 10 বছরের জন্য রাখেন সেক্ষেত্রে স্যার এটা আপনি 12% পাবেন স্যার।
হ্যালো।
সেক্ষেত্রে স্যার আপনি যদি 1 বছরের জন্য রাখেন, আপনি যদি 1 বছরের জন্য রাখেন, একটা ডিপিএস করেন, সেক্ষেত্রে আপনি পাবেন 9%।
জি। হুম।
3 বছরের জন্য করলে পাবেন 10.50%, 5 বছরের জন্য 11%, 8 বছরের জন্য 11.50% আর 10 বছরের জন্য করলে 12%।
জি। হ্যাঁ। জি। Okay, thank you so much এটার জন্যই। দর্শক, বুঝতেই পেরেছেন যে আমি এই ভিডিওতে যে তথ্যগুলো শেয়ার করেছি সেটি মার্কেন্টাইল ব্যাংকের সর্বশেষ ডিপিএস আপডেট। অবশ্যই এই ভিডিওর তথ্যগুলো সম্পূর্ণ নির্ভুল, আপনারা নিঃসন্দেহে মার্কেন্টাইল ব্যাংকে বিনিয়োগ।